হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো আজকে একটু মনটা খারাপ, কারণ 3 দিন ধরে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তোমার দাদাভাইয়ের কাজ নেই, ওই জন্য একটা হাতে পয়সা নেই। তো কী করবো, কালকে যা রান্না করেছিলাম ওই তরকারি আছে, ওই দিয়েই দেবো তোমার দাদাভাইকে। আজকেও কাজে যেতে পারিনি বৃষ্টি হচ্ছে বলে। তো আর কি করব, কপাল খারাপ হলে যা হয়। তো চলো সঙ্গে থাকো।
তো আমি চা বসিয়ে দিচ্ছি এদিকে, কালকে রাতের তরকারিটা গরম করে নিচ্ছি, নাহলে নষ্ট হয়ে যাবে, দুপুরে খেতে পারবো না ওর জন্য। তো কালকে রান্না করেছিলাম মাছের ঝোল বরবটি আলু দিয়ে, তো সেটাই রয়ে গেছে, সেটাই করব। তো চলো চা হয়ে গেছে প্রায়, আমি চাটা নিয়ে ঘরে চলে আসলাম। তো চাটা খেতে বসে গেছি, তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। তো আমি চা একাই খাচ্ছি আজকে, তোমার দাদা ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওর মন মেজাজ ভালো না বলে ওর জন্য। তো আর কি করা যাবে, তো একা একাই খাবো, খেয়ে দিয়ে তারপরে সারাদিন কী করবো, আজকে শুয়ে বসে থাকবো, অত কাজ নেই, কটা ভাত করবো, আর কিছু করবো না। তো চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে তারপর বিছানা তুল। তো আমার চা খাওয়া হয়ে গেছে, তো আমি বিছানাটা তুলতে চলে আসলাম তাড়াতাড়ি করে। তারপরে বিছানা টিছানা তুলে তারপরে আর কি করবো, বসে থাকবো, আর কিছু করবো না। তারপরে নিজে খাবো, খেয়ে তোমার দাদাভাই যদি খেতে আসে তো খেতে দেবো। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিই, আমার সঙ্গে থাকো। আজকে ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি, কারণ মন মেজাজ ভালো নেই, ওর জন্য তোমার দাদাভাইও রাগ হয়ে বেরিয়ে গেল, আমার ওপরে রেগে আছে একটু, কারণ ওর কাজ বাজ নেই 4 দিন ধরে, তার উপরে টেনশন যে কী রান্না করবো না করবো, তাই জিজ্ঞেস করছে, আমার ওপরে রেগে গেছে। আর কি করব, তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর বাইরে সবাই কথা বলছে, ওর জন্য আওয়াজটা আসছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো পরে। তো তোমার দাদাভাই বাড়িতে চলে এসেছে ভাত খেতে, তো ওই তরকারি দিয়ে ভাত দিয়ে দিলাম। তো দুপুর হয়ে গেছে, আর কি করব, এই দিয়েই দিয়ে দিলাম, আর কিছু করার নেই। তো চলো পরে কথা হচ্ছে আবার। তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি আবার তোমার দাদাভাইকে বলছি রাগ করছো কেন, আসো আমার পাশে এসে বসো। তো ও তো আসে না, আমি ইয়ার্কি মারছি বলে ও আবার হেসে দিয়েছে। তো কি করব, হাসি ঠাট্টা না করলে মুডও ভালো হবে না, মন মেজাজ খারাপ বলে কি আনন্দ মানে হাসি খুশি থাকবো না, এরকম ব্যাপার। আমি বলছি থাক রাগ করো না, আমি আবার আদর করে দিচ্ছি তোমার দাদাভাইকে একটু, আর কি করবো, ও আবার বেরিয়ে যাবে এখনই, ওর ভালো লাগছে না ওর জন্য। তো।
তো তোমার দাদা ভাই বেরিয়ে চলে গেলো, আমার ছেলে দেখো উল্টে বসে আছে। তো আমি ভাত নিয়ে চলে আসলাম খেতে। তো আমার যা বেগুন ভেজেছিলো, তো বেগুন ভাজা আর পেঁয়াজ দিয়ে আগে খেয়ে নিই, তারপরে মাছের ঝোল আছে ওই দিয়ে খাবো। তো আমার ছেলে দেখো কেমন করছে, ব্যায়াম করছে ফোনের সামনে এসে। তো বাইরে চলে গেল একটুখানি, কি বললো যে ও ঠাম্মার কাছে যাবে ওর জন্য। তো চলো আমি ভাতটা খেয়ে নিই, তাড়াতাড়ি করে আমার সঙ্গে থাকো। কথাতে আছে না, নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো আমি বেগুন খেতাম না, আমার গলা চুলকায় অ্যালার্জি আছে, তো বেগুনটা আমি খাচ্ছি মেখে পেঁয়াজ দিয়ে, তো ভালোই লাগছে খেতে। আর দেখো আমার কত খিদে পেয়েছে, আমি রাক্ষসের মতো ভাত ঢোকাচ্ছি মুখের মধ্যে, মানে আজকে সারাটা দিন অতটা কিছু খাওয়া হয়নি, ওর জন্য খুবই জোরে খিদে পেয়ে গেছে। তো কেমন করে খাচ্ছি দেখো আমি রাক্ষসের মতো। তো আজকে কোনো কাজ নেই, ওর জন্য কাজ বাজ কিছুই দেখাতে পারিনি, এই সারাদিন শুয়ে বসেছিলাম, এই দেখালাম তোমাদের। তো আমি মাছ দিয়ে আবার খেয়ে নিচ্ছি। তো চলো আমার প্রায় খাওয়া হয়েই এসছে, তো খেয়ে নিই, আর কটা বাকি আছে। তো আমার প্রায় খাওয়া হয়ে গেছে। তো খেতে খেতে আবার তোমার দাদা ভাইও চলে এসছে, এই যে বসে আছে, এসে জামা প্যান্ট খুলে। তো আমি বলছি কী হয়েছে, মুডটা এখনও ঠিক হয়নি? বলছে যে মুডটা ঠিক কী করে হয়, মানে অনেক কথা বললো আমাকে। আমি বললাম বিড়িটা খাওয়া বন্ধ করো। তো ও তো সবসময় বিড়ি খায় জানোই তোমরা। তো বক বক করছিলাম, তো ওর ওপর আমি
কিসের জন্য বলো তো? হ্যাঁ, আমার মুখটা এরকম হয়ে থাকছে, আমাকে কি ভালো করে দিতে পারবো? হ্যাঁ,
তোমার দাদাভাইকে বলছিলাম যে সব সংসারে অভাব থাকে, সবসময় কি এক থাকে, তার জন্য মন খারাপ করে বসে থাকলে তো আর কিছু হবে না, কাজের চেষ্টা করতে হবে, তাহলে তো আর অভাব থাকবে না। তা ও তাও ওরকম চুপচাপ রয়েছে, বিড়ি খেয়ে যাচ্ছে, আমার সঙ্গে ঠিক করে কথাও বলছে না। তো আমি তো বক বক করি সবসময়, গায়ে পড়ে কথা বলি, আর ও তো তেজ করেই থাকে। তো আর কী করবো, তো চলো। তো তোমার দাদা ভাই উঠে আবার জামা প্যান্ট পরে নিচ্ছে। তো আমি বসে আছি অনেকক্ষণ ধরে ওর সামনে, যে আমি আশায় আছি যে ও আমার সঙ্গে কিছু কথা বলবে বা কিছু। ওর সঙ্গে আমি যতই রাগ করি যাই করি, ওর পাশে থাকি সবসময়, ওর কাছে থাকতে চাই। তো আমার সঙ্গে কথা বলছে না, আমি রেগে।
তুমি আমার দিকে তাকাতে পর্যন্ত পারছো না, আমি কি করেছি তোমাকে? হ্যাঁ, কি করেছি? আমি সেরকম কি মাথা, তোমার মাথা, তুমি আমার মাথা যখন চাটাও।
ফোন দে।
ফোন দে।
তোমার জীবনে আমার কোনো দাম আছে কি? হ্যাঁ কি না? হ্যাঁ, মুখ দিয়ে বলো।
নেই।
নেই? হ্যাঁ, তোর সঙ্গে থাকতে হবে কেন? হুম? থাকবো কেন এত কষ্ট করে আমি?
থাকিস না।
হুম? এত কষ্ট করে কেন থাকবো আমি?
না।
বাসি পচা খেয়ে থাকবো না? এতদিন ঠিক করে আমাকে তুই থাকিস না? হ্যাঁ? কি? কি?
তো তোমার দাদাভাই বাইরে থাকলে আমি যতই রাগ করি না কেন, রেগে যাই না কেন, আমি ওকে বোঝাই বা ওর মানে পেছনে লাগি যদি ও হাসি খুশি থাকে বা কিছু, তা ওর শোনে না, ওর মুড ভালো হয় না। তো এখন ও বেরোবে বলে ছেলের কাছ থেকে ফোনটা চাইছে, আমি ওর কাছে বসে রয়েছি আর ছেলেকে বলছি দিয়ে দে বাবাকে, বাবা বেরিয়ে যাক, নাহলে ও এরকমই বাড়িতে থাকলে অশান্তি শুরু করে দেবে আমার সঙ্গে। আমি যতই ভালোভাবে কথা বলি না কেন, মিষ্টিভাবে কথা বলি না কেন, তাও ওরকম করবে। তো আমি যত কাছে যাই না কেন ও বিরক্ত হচ্ছে, তো আমি চুপচাপ ওর কাছে বসে রয়েছি কাঁধে মাথাটা রেখে। কী করবো, ও তো আমার সঙ্গে আমাকে পাত্তাও দেবে না, আমি তো জানি। তো আমি বাধ্য হয়ে ওর পেছনে লাগি, ওকে মানে ভালোবাসি, ও তো আমাকে বোঝে না সেটা। তো আমি ওর জন্য কী করবো, চুপচাপ বসে আছি ওর পাশে, আর ও ওরকম ফোন দেখছে ওর নিজের মতো নিজে। তো এখনই বেরিয়ে যাবে। তো ছেলে দেখো কী করছে, দেয়ালে লাথি মারছে, খেলা করছে একা একা, আর আমরা দুজন বসে গল্প করছি। তো চলো পরে কথা হবে আবার, আমার সঙ্গে থাকো। তো আমি ওকে বলছি যে তুমি তোমার মুডটা ঠিক করে আসবে। এদিকে আবার ছেলে বলছে পিঁপড়ে আছে বিছানায়, ওই ওল্লা পিঁপড়েগুলো, তো ওল্লা পিঁপড়েগুলো এসে বলে ছেলেটা ভয় পেয়েছে। তা আমি বললাম যে ফেলে দিচ্ছি দাঁড়া। তো আমি বললাম রিমোটটা দিয়ে ফেলে দে, তো এখন বেরিয়ে যাবে। তো আমি ওকে বললাম ঠিক আছে তাড়াতাড়ি এসো, রাগ করো না। তো সেই তোমার দাদাভাই বেরিয়ে গেল। তো আমার মাথা ফাথা কী অবস্থা, তো আমার এই ভিডিওটা আমি সেরকম ভালো দিতে পারলাম না, তো তোমরা কিছু মনে করো না। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো।